আজকে আমরা এমন একজন শিল্পীকে আমন্ত্রণ জানিয়েছি যার গান হচ্ছে এই মাটির সঙ্গে সম্পৃক্ত, আর তিনি হচ্ছেন শিল্পী মমতাজ।
আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ মমতাজ।
বাংলাদেশের অতি কাঙ্ক্ষিত, অতি প্রত্যাশিত এক পরিবর্তন হয়ে গিয়েছে। তরুণদের বাঁধ ভাঙা উল্লাসে, রক্তের স্রোতে সকল অন্যায়ের তীর্থস্থান হিসাবে খ্যাত শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর মানুষের মধ্যে যে আনন্দ উল্লাস বইছে, তার মধ্যে আরেকটি পরিবর্তন দেখা যাচ্ছে। সেটি হচ্ছে সাংস্কৃতিক অঙ্গনে যারা মিথ্যা কথায় মুখর ছিল, যারা এই খুন, হত্যা, নির্যাতন, ধর্ষণের ব্যাপারে যারা ছিল সমর্থক এবং নীরব, সেই মানুষগুলোকে দেখা যাচ্ছে পলাতক। এই পলাতক উঁকি মারা মুখগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমে আমরা বাংলাদেশের একদম প্রশ্নাতীত একজন মানুষের কথা বলি, না তার কথা পরেই বলি। এই যে দেখুন মমতাজ, তিনি বিদ্যুৎ বিক্রি করতেন ফেরি করে। তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কটাক্ষ করে কথা বলেছেন সংসদে দাঁড়িয়ে। তিনি মিজানুর রহমান আজহারিকে অত্যন্ত নিন্দাজনক ভাষায় তিরস্কার করেছেন, কটাক্ষ করেছেন, দেশ ছাড়তে ভূমিকা রেখেছেন। মমতাজ এখন পলাতক। আচ্ছা বলুন তো, এই দেশে মমতাজের ভূমিকা কি, কি অবদান? এই মমতাজকে সৃষ্টি করেছে কে, কারা? মমতাজদের দিয়ে আমাদের কি হয়েছে, কি উপকার হয়েছে? তিনি সাংস্কৃতিক অঙ্গনের অথবা দেশের কি কল্যাণ উন্নতি সাধন করেছেন, কেউ কি আপনারা বলতে পারেন? এরপরে দেখুন ফেরদৌস, নায়ক সালমান শাহর অসমাপ্ত নায়ক হিসাবে চলচ্চিত্রে যার পদার্পণ। কলকাতায় হঠাৎ বৃষ্টি সিনেমার মাধ্যমে মোটামুটি পরিচিতি অর্জন। এরপরে রিমিঢিমি করে তার ক্যারিয়ার এগিয়ে চলেছে। আর যখন ক্যারিয়ার নিম্নমুখী হয়েছে তখনই আমাদেরকে বলে বেরিয়েছেন তিনি কলকাতায় ব্যস্ত, অথচ তার হাতে কাজই নেই। একই ধরনের হলো জয়া আহসান। কলকাতাতে তিনি নাকি মহান নায়িকা, অনেক বড় নায়িকা, ডিমান্ডেড নায়িকা। তিনি কি খুপড়িঘরের ডিমান্ডেড নায়িকা নাকি আসলেই চলচ্চিত্রের ডিমান্ডেড নায়িকা, সেটা এখনো পরিগণিত নয়। কত বড় নায়িকা, তার সিনেমা কোথায় কে জানে, কোন নামের সিনেমা করেন তিনি। এরপরে দেখুন অঞ্জনা পেট্রোনা, channel i শিল্পী হিসেবে খ্যাত, চ্যানেল আইয়ের চাকরিজীবী। এই দেশে যত ইতর দেশদ্রোহী, দেশ বিরোধী, সংস্কৃতি বিরোধী সব দেখবেন যে channel i আর প্রথম আলোর সাথে যুক্ত, কোনো না কোনোভাবে ঘুরিয়ে পেঁচিয়ে হলেও channel i প্রথম আলোর সাথে যুক্ত।
এটাও সব সময় দেশ বিরোধী। মনে আছে সে কি কি কথা বলেছে? এই দেশের নারীরা আগে ব্লাউজ পরতো না, এই ব্লাউজ কে দিয়েছে? শেখ হাসিনা। মনে আছে? এই সেই অঞ্জনা, মানুষকে নাকি শেখ হাসিনা ব্লাউজ পরা শিখিয়েছে। আরেকটা আছে কি পাগল বলতেন, দেশের মানুষকে মোবাইল দিয়েছে কে? এই অঞ্জনা। এই অঞ্জনা না থাকলে দেশের কি ক্ষতি হতো? কিছুই ক্ষতি হতো না। এই অঞ্জনা যদি না জন্মাতো তাহলে আমাদের কি আসতো যেত? কিছুই হতো না। আমাদের জীবনে অঞ্জনার কোনো প্রভাব নেই। রিয়াজ দুর্দান্ত জনপ্রিয়, তুমুল গ্রহণযোগ্য সুদর্শন নায়ক ছিলেন, মিষ্টি চকলেট নায়ক, চকলেট হিরো, চলছিল ভালোই। কিন্তু একটা পর্যায়ে এসে জড়িয়ে গেলেন সেই আলু কলা খাওয়ার সাথে, শেখ হাসিনার গংদের সাথে, খুন হত্যাকারী ধর্ষণ নির্যাতনকারীদের সাথে মিশে শাকিব খানকে মানসিক টর্চার করা, সামাজিক টর্চার করা শুরু করে দিলেন এই রিয়াজ। চট্টগ্রামে গিয়ে viral হয়েছেন, চট্টগ্রামের রাস্তা নাকি ইউরোপের মতো। সেই যে তার পচন শুরু, শ্বশুরের ও শাকিব খানের জন্য আবার শেম অন স্লোগান দিয়েছেন এফডিসিতে। তার শ্বশুরের কান্না দিয়ে তার পতন শেষ হয়েছে। এই রিয়াজ এখন দেখেন কোথায় আছে, পচে গলে সে চারিদিকে দুর্গন্ধ ছড়াচ্ছে। এদের কাছ থেকে মানুষ এখন সে পলাতক, বাইরে তাকালে উঁকি মেরে দেখতে হয়। এরপরে দেখেন আসাদুজ্জামান নূর, সাংস্কৃতিক অঙ্গনের একজন মাফিয়া, চিনেন তো? সাংস্কৃতিক অঙ্গনের মাফিয়া, লালমনিরহাট অথবা নীলফামারী সে এমপিও হয়েছে, কিন্তু খুনিদের খুনি হত্যা, সে নিজেই একজন খুনি। একবার ছাত্ররা একটি দাবি আদায়ের জন্য তার গাড়ির সামনে দাঁড়িয়েছিল, সে সুন্দরভাবে হাসি খুশি ছাত্রদের পরিচয় জিজ্ঞেস করেছে। পরের দিন রাতে 7-7 জন লোককে একসাথে গুম করে ফেলেছে। এরপরে 1-2 দিন পর পর এক একজনের লাশ পাওয়া গেছে বিভিন্ন বাগানে, নালা, ডোবায়। 7 জন ছাত্রকে কয়েকদিনের ব্যবধানে হত্যা করেছিল এই আসাদুজ্জামান নূর, হয়তো অন্য কোনো বাহিনী দিয়ে। এই হলো এই দুর্দান্ত এই দেশের খুনির মুখোশ। সাংস্কৃতিক অঙ্গনের এই বদমাইশের সাথেও প্রথম আলো চ্যানেল আইয়ের ওতপ্রোত দুর্দান্ত সম্পর্ক। লাক্স channel i বাংলাদেশে আনার থিঙ্ক ট্যাঙ্ক এই আসাদুজ্জামান নূর। সম্পর্ক কিন্তু প্রথম আলো channel i. এখন যে পালিয়ে আছে, হয় প্রথম আলোর কারোর ঘরে পালিয়ে আছে, নয়তো চ্যানেল আইয়ের কারোর ঘরে পালিয়ে আছে। এরপরে এই যে দেখেন জায়েদ খান, হ্যাঁ, কত তার কথায় হয়ে পড়তো, এত সুন্দর করে কথা বলা, প্রতিভাবান মিথ্যাবাদী। আওয়ামী লীগের একটা আছে মাহবুবুল আলম হানিফ, ও এক প্রতিভাবান মিথ্যাবাদী। হাসান মাহমুদ, ওবায়দুল কাদের কিন্তু এত প্রতিভাবান না মিথ্যা বলার দিক দিয়ে। এই হাসান মাহমুদ, চিটাগাংয়ের একটা আছে নওফেল, দীপুমণি, মতিয়া চৌধুরী, এরা কিন্তু প্রতিভাবান মিথ্যাবাদী, খুব প্রতিভা আছে তাদের মিথ্যা বলার। দীর্ঘদিন সাধনা প্র্যাকটিস করতে করতে মিথ্যা কথা বলার এই গুণটি তারা অর্জন করুক, মানে চমৎকার করে মিথ্যা কথা বলতে পারে, আমি সেটা বুঝেছি। এই জায়েদ খানও সেরকম, কিন্তু লাস্ট 2 বছর তিনি কথা বলছেন বোকা বোকা ভাব ধরছেন। পরিমণিরও কিন্তু এই চরিত্র আছে, বোকা বোকা ভাব ধরে চলা, আসলে শয়তানের শেষ। এরপরে এই যে শমী কায়সার, বিটিভির পাতানো শিল্পী, বিটিভিতে গিয়ে কান্নাকাটি করেছে। দেখেন, এক রাতে 170 জন তরুণ ছাত্র কিশোর মারা গিয়েছে, 12 জন শিশু মারা গিয়েছে যাদের বয়স 2 বছরের নিচে, জানালা দিয়ে গুলি করে, ছাদে গুলি করে। তাদের জন্য কান্নাকাটি নেই এই ইন্ডিয়ান মহিলা। এটা একটা ইন্ডিয়ান, এগুলা ইন্ডিয়ান প্রোডাক্ট, দেশের মানুষের জন্য এদের কান্নাকাটি দেখবেন না। কিন্তু সে বিটিভিতে গিয়ে কান্নাকাটি করেছে। চুইটি, সুইটি চিনেন? এই সুইটি, সেও এখন পলাতক একরকম। সর্বশেষ কার কথা বলেছিলাম বলুন তো? সাংস্কৃতিক অঙ্গনের, সেটাও এই আরেক মিনিট কয়েক সেকেন্ড পরে বলি, এর ফাঁকে আরেকটা বলি না। এই যে হানিফ সংকেত, দেখেন কত সাংস্কৃতিক অঙ্গনের লোককে তিনি তৈরি করে, স্টার মেকার, তার মতো প্রশ্নাতীত জনপ্রিয় আর কেউ নেই। কিন্তু মানুষ এক পর্যায়ে না এক পর্যায়ে এসে ধরা খায়। আমাদেরকে ধরেন 40 বছর ধোকা দিয়েছে, 45 বছর ধোকা দিয়েছে, 50 বছর ধোকা দিয়েছে। শেখ হাসিনার কথাই ধরুন, 50 বছর যাবৎ ধোকা দিয়েছে হানিফ সংকেত। কিন্তু পাক্কা আগা গোড়া একটা ভারতপন্থী লোক, সবসময় ভারতপন্থীদেরকে প্রমোট করেছে। আপনি দেখুন, মমতাজ বলেন, অঞ্জনা, এদেরকে প্রমোট করতো কিন্তু সে, সব ভারতীয় লোকদেরকে প্রমোট করতো সে, কোনো ভালো লোককে সে প্রমোট করে নাই। সর্বশেষ মানে একদম মাফিয়া, এই লোককে যে চিনবে সেই হলো মেধাবী। এ হলো নাসিরউদ্দিন ইউসুফ, সাংস্কৃতিক ক্রিমিনাল, সাংস্কৃতিক মাফিয়া, সাংস্কৃতিক গুন্ডা।
সাংস্কৃতিক ভিতর থেকে সকল অপকর্ম, অপতৎপরতা এই লোকটি চালায়। সকল সাংস্কৃতিক অঙ্গনের ভিতরে সকল হত্যা, খুন, নির্যাতন, নারী নির্যাতনের কিউর পয়েন্ট, কোর পয়েন্ট এই হলো মানে সাংস্কৃতিক আওয়ামী সাংস্কৃতিক লোকদের নেতা, ভারতপন্থী সাংস্কৃতিক লোকদের নেতা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।